Albert Einstein, যার তত্ত্ব বিজ্ঞানের জগৎকে চিরতরে বদলে দিয়েছে। কিন্তু তার জীবনে এমন একটা সময়ও এসেছিল যখন তিনি 9 বছর ধরে চাকরির জন্য দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছিলেন। এমনকি তার সহপাঠীদের মধ্যেও একমাত্র ব্যক্তি যিনি কোনো চাকরি পাননি, তিনি ছিলেন আইনস্টাইন। কিন্তু কে ভেবেছিল স্কুলে যে ছেলেটিকে সবচেয়ে ধীরগতির শিক্ষার্থী বলা হতো, হ্যাঁ, রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব। কিন্তু আইনস্টাইন কি উত্তর দিয়েছিলেন ইসরায়েলি রাষ্ট্রপতিকে? আর কেন এমন একজন প্রতিভাবান মানুষকে শুরুতে কেউ চাকরিতে নিতে চায়নি? এই রহস্যময় অথচ অনুপ্রেরণামূলক গল্প জানতে থেকে যান আমাদের সাথে। ভয়েস অফ ইনসাইডের ভিডিওতে আবারও আপনাকে স্বাগতম। Albert Einstein 1879 সালে জন্ম নিয়েছিলেন জার্মানির এক ছোট্ট শহর উলমে। ছোটবেলা থেকেই তাকে সবাই দেখত এক অদ্ভুত চোখে, কারণ সে ছিল না অন্য শিশুদের মতো। সে ধীরে শিখত, ধীরে বুঝত, এমনকি দেরিতে কথা বলত। আর তার স্কুলের শিক্ষকরা, তারা বলতেন, এই ছেলেটা কিছুই পারবে না, খুবই সাধারণ একজন। কিন্তু তারা জানতেন না, এই ধীরগতির ছেলেটার মাথার ভিতরে চলছিল এক অদ্ভুত জগৎ, একটা জগৎ যেখানে সবকিছুই প্রশ্নের মুখে, সবকিছুর পেছনে কারণ খোঁজার এক অবিরাম চেষ্টা। অন্যরা যেখানে মুখস্থ করেই খুশি, আইনস্টাইন সেখানে থেমে থাকত না। সে বোঝার চেষ্টা করত, অনুধাবনের চেষ্টা করত। আর তার এই কৌতূহলই, যেটা তখন সবাই দুর্বলতা মনে করত, একদিন হয়ে উঠল তার সবচেয়ে বড় শক্তি। আইনস্টাইনের প্রাথমিক শিক্ষা মিউনিখে হয়েছিল, যেখানে তিনি জার্মান স্কুলের কঠোর শৃঙ্খলা ভিত্তিক ব্যবস্থা মোটেও পছন্দ করতেন না। একটা সময় এসেছিল যখন আইনস্টাইন ক্লান্ত হয়ে পড়েন এবং স্কুল ছেড়ে পরিবারের সাথে সুইজারল্যান্ডে চলে যান, যাতে তিনি সেখানকার উদার শিক্ষা ব্যবস্থায় নিজের জন্য একটা জায়গা করে নিতে পারেন। সে সেখানকার জুরিখ পলিটেকনিক কলেজে পদার্থবিদ্যা এবং গণিতে ভর্তি হতে চেয়েছিল। প্রবেশিকা পরীক্ষায় সে তাৎক্ষণিকভাবে গণিত এবং পদার্থবিদ্যার প্রশ্নপত্র সমাধান করেছিল, কিন্তু সে ভূতত্ত্ব, সাহিত্য এবং রাজনীতির মতো অন্যান্য বিষয়ে শোচনীয়ভাবে ফেল করে। কিন্তু কলেজে ভর্তি হওয়ার পরও আইনস্টাইনের স্বভাব বদলায়নি। এখানেও তিনি বিরক্তিকর ক্লাসের লেকচার এড়িয়ে যেতেন, নিজে নিজে পড়াশোনা করতেন এবং অধ্যাপকদের দ্বারা খুব একটা মুগ্ধ হতেন না। তাদের অনুসরণ করা আইনস্টাইনের স্বভাব ছিল না। এই সব কিছুর ফলাফল হল, 1900 সালে যখন আইনস্টাইন স্নাতক পাশ করেন, তখন তার অধ্যাপকরা চাকরির সুপারিশ দিতে মানা করেন। এখন অবশ্যই তিনি আরও বুদ্ধিমান ছিলেন, কিন্তু আইনস্টাইনের কাছে কোনো শক্তিশালী রেফারেন্স পেতে সাহায্য করার মতো কোনো পরামর্শদাতা ছিল না। সেই সময়ে বিজ্ঞানের ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য অধ্যাপকের সুপারিশ খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আইনস্টাইন সেখানে পিছিয়ে পড়েছিলেন এবং ফলস্বরূপ তার চেয়ে শিক্ষাগতভাবে শক্তিশালী ছিল, তারা অধ্যাপকের সমর্থন পেয়ে আরও ভালো পদে পৌঁছেছিল।
আইনস্টাইন জার্মানি ও সুইজারল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল ও গবেষণা প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করেছিলেন, কিন্তু প্রতিটি জায়গা থেকেই তিনি প্রত্যাখ্যাত হন। তিনি বহু চিঠি লিখেছিলেন, অনেক অধ্যাপকের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করেছিলেন, কিন্তু সর্বত্র একটাই উত্তর পেয়েছিলেন, আমরা দুঃখিত, আপনাকে নিয়োগ দিতে পারছি না। আইনস্টাইনের জন্য এটি ব্যক্তিগতভাবে বেদনাদায়ক ছিল, কারণ তিনি অনুভব করেছিলেন যে তার কাজ ও সম্ভাবনা মানুষের কাছে দৃশ্যমান নয়। আইনস্টাইনের হতাশা তার চিঠি ও ডায়েরি থেকে ভালোভাবে অনুমান করা যায়। আইনস্টাইন একবার তার ডায়েরিতে লিখেছিলেন, মনে হচ্ছে যেন পৃথিবীর আমার আর প্রয়োজন নেই। প্রতিটি দরজা বন্ধ বলে মনে হচ্ছে। তার পরিবারকে লেখা একটি চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন, আমি সর্বত্র আবেদন করি, কিন্তু আমি কোনো উত্তর পাই না এবং কারো আমার প্রয়োজনও নেই। আমার জীবনে কোনো কিছুই ঠিকঠাকভাবে চলছে বলে মনে হচ্ছে না। তার বান্ধবী মিলেভাকে লেখা আরেকটি বিখ্যাত চিঠিতে আইনস্টাইন বলেছিলেন, আমার মনে হচ্ছে আমি একজন অকেজো মানুষ হয়ে গেছি। আমি কেবল পদার্থবিদ্যায় বাস করি, কিন্তু পৃথিবী কেবল তাদের কথা শোনে যারা তাদের সিস্টেমের সাথে খাপ খায়। এই হতাশা আইনস্টাইনের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলছিল। অর্থের অভাব, দাম্পত্য জীবনে টানাপোড়েন এবং নিজের প্রতি অসন্তুষ্টি। আরেকটি সমস্যা ছিল, আইনস্টাইনের স্বভাব ছিল খুবই আদর্শবাদী। তিনি স্পষ্ট ছিলেন যে তিনি কেবল বিজ্ঞান সম্পর্কিত কাজই করবেন। ব্যবহারিক বা বাণিজ্যিক চাকরিতে তার কোনো আগ্রহ ছিল না। সেই সময় আইনস্টাইন তার এক সহপাঠী মিলেভার সাথে প্রেম চলছিল, কিন্তু আইনস্টাইনের চাকরি না থাকার কারণে তারা দুজন বিয়ে করছিলেন না। আর্থিক চাপ ক্রমশ বেড়ে যাচ্ছিল। মিলেভা আশা করছিল আইনস্টাইন কিছু একটা অর্জন করবে, কিন্তু মনে হচ্ছিল যেন আইনস্টাইনের হাত বাঁধা। একটা সময় এসেছিল যখন আইনস্টাইনকে প্রাইভেট টিউটর হয়ে অর্থ উপার্জন করতে হয়েছিল, যেখানে তিনি স্কুলের ছাত্রদের গণিত ও পদার্থবিদ্যা শেখাতেন। এই সময়ই আইনস্টাইনের এক বন্ধু তাকে একটি পরামর্শ দেন, ব্যারন পেটেন্ট অফিসে পরীক্ষক হিসেবে আবেদন করতে। এটি ছিল একটি সাধারণ নিম্নস্তরের সরকারি চাকরি, তবে অন্তত এটি একটি শুরু। আইনস্টাইন আবেদন করেন এবং অবাক করার মতোভাবে তেমন অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও 1902 সালে তিনি এই চাকরিটি পেয়ে যান। পেটেন্ট অফিসে আইনস্টাইনের কাজ ছিল নতুন আবিষ্কার এবং পেটেন্টের আবেদনপত্র যাচাই করা, দেখা কোনটা সত্যি নতুন এবং উদ্ভাবনী আর কোনটা নয়। এই কাজটি ছিল একঘেয়ে, কিন্তু আইনস্টাইনের জন্য এটি ছিল একটি আশার আলো, কারণ অফিসের কাজ ছিল সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ফলে রাতে এবং ছুটির দিনে তিনি নিজের গবেষণায় মন দিতেন। নিশ্চয়ই এটি ছিল না তার স্বপ্নের প্রফেসরশিপ, কিন্তু কিছুই না থাকার চেয়ে অনেক ভালো ছিল। আর এখান থেকেই শুরু হয় তার ভাগ্য বদলের যাত্রা। 1905 সালে পেটেন্ট অফিসে কাজ করার সময় আইনস্টাইন তার জীবনের সবচেয়ে বড় সাফল্য অর্জন করেন। এক বছরেই তিনি 4টি বিপ্লবী গবেষণাপত্র প্রকাশ করেন। এই গবেষণাগুলোর মধ্যে ছিল special relativity, photoelectric effect, Brownian motion ও বিখ্যাত ইকুয়েশন E = mc²।
যা ভর ও শক্তির সমতা বোঝায়। এই গবেষণাগুলোর মধ্যে আইনস্টাইন সেই সময়ের বৈজ্ঞানিক জগৎকে নাড়া দিয়েছিল। হঠাৎ করেই পেটেন্ট অফিসে সাধারণ চাকরি করা এই ব্যক্তির নাম ইউরোপের বিজ্ঞানীদের কাছে বিখ্যাত হয়ে উঠতে শুরু করে। আইনস্টাইনের একটি গবেষণাপত্র আলোকীয় প্রভাব কোয়ান্টাম পদার্থবিদ্যার ভিত্তি স্থাপন করেছিল এবং আরেকটি বিশেষ আপেক্ষিকতা সময় এবং স্থানের ধারণাকে রূপান্তরিত করেছিল। 1900 সালে পাস আউট হওয়ার পর অবশেষে 1909 সালে, অর্থাৎ 9 বছর স্নাতক শেষ করার পর, তিনি জুরিখ বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হওয়ার চাকরির প্রস্তাব পান। মানুষ কখনোই আলবার্ট আইনস্টাইনের ব্যক্তিত্ব পুরোপুরি বুঝতে পারেনি। বিজ্ঞানের জগতের বাইরে আইনস্টাইনের ভাবমূর্তি খুবই বিভ্রান্তিকর। একদিকে মানুষ মজার উপায়ে এগুলো দেখায়, এলোমেলো চুলওয়ালা এক অদ্ভুত, সামাজিকভাবে বিশ্রী বিজ্ঞানী, যিনি সর্বদা তার বই এবং তত্ত্বগুলোতে মগ্ন থাকতেন। অন্যদিকে তিনি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকায় উপস্থিত হন। 1932 সালে আইনস্টাইন জার্মানি থেকে পালিয়েছিলেন। হিটলার সেখানে ক্ষমতা গ্রহণের মাত্র এক বছর আগে। হিটলার ইহুদিদের তীব্র বিরোধী ছিলেন এবং আইনস্টাইনও একটি ইহুদি পরিবারের সদস্য ছিলেন। আইনস্টাইন আমেরিকা চলে যান এবং প্রিন্সটন, নিউ জার্সিতে তাত্ত্বিক পদার্থবিদ্যার অধ্যাপক হন। তিনি কেবল বিজ্ঞানের একজন নায়কই ছিলেন না, বরং সারা বিশ্বে ইহুদি সম্প্রদায়ের একজন বিখ্যাত এবং সম্মানিত মুখও ছিলেন। এই সময় ইসরায়েল নতুন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়া চলছিল এবং এই ইস্যুতে ফিলিস্তিনে প্রচুর লড়াই চলছিল। অবশেষে 1948 সালে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে অস্তিত্ব লাভ করে। কিন্তু মাত্র 4 বছর পর 1952 সালে ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি কমরেড ওয়াইজম্যান মারা যান। এখন ইহুদি সম্প্রদায়ের প্রধান কোনো নেতা ছিল না। তাই সেই সময় জায়নিস্ট নেতারা ভেবেছিলেন, কেন আলবার্ট আইনস্টাইনকে পরবর্তী রাষ্ট্রপতি করা যাবে না? সর্বোপরি তিনি একজন সুপরিচিত পদার্থবিদ ছিলেন এবং সমাজেও তার সম্মান ছিল। অর্থাৎ তিনি কেবল একজন বিজ্ঞানীই ছিলেন না, বরং একজন রাজনৈতিক ও সাংস্কৃতিক আইকনও হয়ে উঠেছিলেন। 1952 সালের 17 নভেম্বর আইনস্টাইন একটি চিঠি পান। এই চিঠিটি আব্বা ইবান পাঠিয়েছিলেন, যিনি সেই সময়ে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ছিলেন। চিঠিতে লেখা ছিল, এই চিঠির মাধ্যমে আমরা আপনাকে প্রধানমন্ত্রী বেন গরিয়টের একটি বার্তা দিচ্ছি। যদি ইসরায়েলি পার্লামেন্ট আপনাকে ইসরায়েলের রাষ্ট্রপতি হিসেবে ভোট দেয়, তাহলে আপনি কি এই প্রস্তাব গ্রহণ করবেন? যদি তুমি রাজি থাকো, তাহলে তোমাকে ইসরায়েলে চলে যেতে হবে এবং সেখানকার নাগরিকত্ব নিতে হবে। প্রধানমন্ত্রী আশ্বস্ত করছেন যে এমন পরিস্থিতিতে আপনাকে সম্পূর্ণ স্বাধীনতা এবং সুবিধার সাথে আপনার বৈজ্ঞানিক কাজ চালিয়ে যাবার অনুমতি দেওয়া হবে। এটি ছিল একটি খুব বড় এবং আবেগপূর্ণ প্রস্তাব। কিন্তু আইনস্টাইনের পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি যে উত্তরটি দিয়েছিলেন তা তার জীবনের আরেকটি দিক তুলে ধরে। আইনস্টাইন জবাবে লিখেছিলেন, ইসরায়েল আমাকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দেওয়ার ব্যাপারে আমি খুবই আবেগপ্রবণ।
কিন্তু দুঃখজনক এবং লজ্জিত যে আমি এটা স্বীকার করতে পারছি না। আমি সারা জীবন কেবল বস্তুনিষ্ঠ বিষয় নিয়েই কাজ করে এসেছি। সেই কারণেই আমার না আছে মানুষকে সামলানোর ক্ষমতা, না আছে অফিসিয়াল দায়িত্ব পালনের অভিজ্ঞতা। এর অর্থ হল, আইনস্টাইন নিজেকে রাজনৈতিক নেতৃত্বের যোগ্য মনে করেননি। সেই সময় আইনস্টাইনের বয়স ছিল ৭৩ বছর। যখন তিনি এই প্রস্তাবটি পেলেন, তখন তিনি তার বাড়িতে থাকা একজন অতিথিকে বললেন, এই প্রস্তাবটি খুবই অদ্ভুত। পরে তিনি তার পক্ষে প্রচারণা চালানো জেরুজালেমের একটি সংবাদপত্রকে বলেন যে তিনি যে কোনো সুযোগের মুখোমুখি হতে প্রস্তুত। আমি এমন পরিস্থিতিতে পড়তে চাই না, আমাকে সরকারি সিদ্ধান্ত মেনে নিতে হবে, যা কখনো কখনো আমার বিবেকের বিরুদ্ধে যেতে পারে। এর মানে হল, আইনস্টাইন কেবল রাজনৈতিকভাবে উপযুক্ত নন বলেই প্রত্যাখ্যান করছিলেন না, কিন্তু এই কারণেও যে সে জীবনে কখনও তার বিবেকের বিরুদ্ধে যেতে চায়নি, তুমি যত বড় পদ বা সম্মানই পাও না কেন। আইনস্টাইনকে রাষ্ট্রপতি করার ধারণাটি নিয়ে যারা আবেগগতভাবে উত্তেজিত হয়ে পড়েছিলেন, তারা একটি গুরুত্বপূর্ণ তথ্য ভুলে যাচ্ছিলেন। আইনস্টাইন অবশ্যই ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কিন্তু তিনি কখনোই একজন উৎসাহী জায়নবাদী ছিলেন না। আইনস্টাইন যখন রাষ্ট্রপতির প্রস্তাব প্রত্যাখ্যান করেন, তখন প্রাক্তন প্রধানমন্ত্রী বেন গরিও তার সহকারীকে বলেন যে আইনস্টাইন যদি এই প্রস্তাব গ্রহণ করতেন, তাহলে এটি আমাদের জন্য একটি বড় সমস্যা তৈরি করত, কারণ ১৯৪৬ সালে ইসরায়েল গঠনের ২ বছর আগে আইনস্টাইন একটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে বলেছিলেন যে রাষ্ট্রের ধারণা আমার হৃদয়ে নেই। তার মানে আইনস্টাইন আসলে ইসরায়েলকে আলাদা রাষ্ট্র হিসেবে দেখতে চাননি। অবশেষে ১৯৫২ সালের ১৬ ডিসেম্বর ইজহাক বেনজভি ইসরায়েলের দ্বিতীয় রাষ্ট্রপতি হন। আশা করি আপনারা ভয়েস অফ ইনসাইডের এই ভিডিওটি প্রচুর পছন্দ করবেন এবং শেয়ার করবেন। আপনার ভালোবাসার এবং মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী অসাধারণ ভিডিওতে দেখা হবে।